হাওড়া শিবপুর মন্দিরতলা সাধারণ দুর্গোৎসব কমিটির গৌরবময় একশোতম বছরের খুঁটি পুজো অনুষ্ঠিত হল রথযাত্রার দিন সকালে। উপস্থিত ছিলেন হাওড়ার সাংসদ, অর্জুন পুরস্কার জয়ী প্রাক্তন জাতীয় ফুটবলার প্রসূন ব্যানার্জি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। শতবর্ষে শিবপুর মন্দিরতলা সাধারণ দুর্গোৎসব কমিটির থিম খিড়কি থেকে সিংহদুয়ার। তথ্যটি পাঠিয়েছে হাওড়া থেকে ডক্টর কৌশিক ঘোষ। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে বিধান X ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X ray clinic and pathology centre করা হয় বলে জানা যায়। উন্নত মানের যন্ত্রপাতি দ্বারা রক্ত, মল, মূত্র এবং digital X ray, digital E C G ছাড়া ফোর ডি মেশিন দ্বারা ইউএসজি করতে পারবেন। তাই এতগুলি পরিষেবা পাওয়ার জন্য চলে আসুন বিধান X ray clinic and pathology সেন্টারে। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, হাসপাতাল মোড়, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ করতে পারবেন nine seven three three six four seven one one eight অথবা seven six zero one eight five six zero four four, তাছাড়াও nine four three four five three one one zero four.
সূচনা লগ্ন খুঁটিটাকে আমরা সুন্দর করে সাজিয়েছি, ভূমির মধ্যে প্রদান করে সেই ভূমিকে প্রণাম জানিয়ে আমাদের এই মন্দিরতলা মাঠের শততম বর্ষের দুর্গাপুজোর শুভ সূচনা লগ্ন। ঢাকে পড়েছে কাঠি, আর সাতানব্বই দিনের অপেক্ষা, তারপর তো মায়ের মর্তে আগমন। সেই উমাকে ঘিরে, দুর্গতি নাশিনীকে ঘিরে মা দুর্গা।
আপনি কি ভ্রমণ পিপাসু? প্রকৃতির কোলে, সবুজের মাঝে, নদীর বুকে অত্যন্ত লোভনীয় আহারাদি সহযোগে কিছুটা মনোরম সময় কাটাতে চান? তাহলে অবশ্যই আর আর Event Management Group and Tour আয়োজিত সুন্দরবন ইলিশ উৎসব দু হাজার চব্বিশে অংশগ্রহণ করুন। তিন রাত্রি দুদিনের সুন্দরবন ভ্রমণের এই প্যাকেজে শুধু ইলিশই নয়, থাকছে ভেটকি, কাঁকড়া, চিংড়ি, কচি পাঁঠা, চিকেন, আরও কত কিছু। সাথে থাকছে সুপার স্লিপার বাসে যাতায়াত, সরকারি গাইড, জঙ্গলে ভ্রমণ, আদিবাসী নৃত্য, বাউল গান, নদীতে ভ্রমণ, লঞ্চে রাত্রিবাস, সাথে অভিজ্ঞ ট্যুর ম্যানেজার। আমাদের ঠিকানা পাঁচগ্রাম, নবগ্রাম, মুর্শিদাবাদ। শুভ যাত্রা ছাব্বিশে জুলাই শুক্রবার। টিকিটের মূল্য মাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকা। তাহলে আর দেরি কেন? আমাদের আসন কিন্তু সীমিত। ভ্রমণের স্থানসমূহ ও খাদ্য তালিকা সম্পর্কে বিস্তারিত জানতে অথবা বুকিং করতে এখনই যোগাযোগ করুন এই নম্বরে।